ছটা কুড়িতে, সন্ধ্যা ছটায় কুড়িতে চড়ে হাওড়া আসলাম তিনটা নাগাদ। এখন আমরা হাওড়া স্টেশনে বসে আছি। এখন তিনটা পনেরো বাজে, রাত্রি তিনটা পনেরো। এখন হাওড়াতে একদম সুনসান, সেরকম অত ভিড় নাই। একটু আমরা ফাঁকা দিকে আসলাম, আঠারো উনিশ প্ল্যাটফর্মের দিকে আসলাম। ওই এক দুই নম্বর মেন প্ল্যাটফর্মের দিকে প্রচুর ভিড়। এখন আমরা ফাঁকা দিকে এসে রেস্ট করছি। সবাই ঘুমিয়ে আছে, বসে আছে সবাই। আমাদের হাওড়ার ফাঁকা দৃশ্যগুলো দেখে নাও, কত সুন্দর হাওড়া স্টেশনটা লোক তৈরি করেছে গাইস। আমরা এখন বাইরে যাব কাজে, আবার হাওড়া থেকে যেতে হবে আমাদের ঝারসুগুড়া, ঝারসুগুড়া থেকে আবার যেতে হবে চাম্পা, আবার চাম্পা থেকে যেতে হবে আদানি পাওয়ার প্ল্যান্ট। অনেক দূর যেতে হবে গাইস, লম্বা জার্নি। এই যে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনের লোক গাইস, কত সুন্দর হাওড়া স্টেশনের কত সুন্দর জায়গা গাইস, একদম ফার্স্ট ক্লাস, একদম মনের মতন। এই আমাদের হাওড়া স্টেশন। এখন ঘড়িতে দেখে না, ঘড়িতে বাজে। কোথায় আছো? আমার একটা লং ভিডিও প্রয়োজন, বিশ পঁচিশ মিনিটের। বসে আছি, তুই প্ল্যান্টের ভিতরে চলে যাবি, তখন তুই ভিডিও বানাবি। কত কয়টা করে ভিডিও বানা, এক মাসের মতন ভিডিও বানিয়ে এটা তিরিশটা ভিডিও বানালে এক মাসের মতন হ্যাঁ আনলাম, ঠিক কি না? ফাঁকাতে বসে আছি এখন, পুরো ফাঁকা। এটা নিয়ে চলাই, ওটা কাজ তো করে না, ব্যাগ দিলি আয়, ব্যাগ নিয়ে চলে আসতে হবে না। একটু বন্ধ করছে, সব পানের পিঠ করে আছে, পানের পিঠ টিট মাছটা সব পড়ে আছে হাওড়া স্টেশনে। ফাঁকাতে একটু ভালো নেই, একটু বন্ধ করছে।
এই যে আর ভাতিজা বাড়ি বসে আছে, ওখানে দুলগুল বেটা বসে আছে, আর বারকাত করে ঘুমিয়ে গেছে নাকি ওই ঠিক ঘুমিয়ে, আমরা তো নিয়ে পেরে ঘুমিয়ে গেছে। আমরা ট্রেনে ফাঁকা ছিল, আমাদের রেল সিট ছিল গাইস, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। যারা ঘুমাতে পায়নি আর এখন ঘুমিয়ে আছে। এই দেখো পুরো হাওড়া স্টেশনে কিভাবে সবাই কিভাবে সব প্লাস্টিক পেরে গামছা পেরে ঘুমিয়ে আছে। দেখো বন্ধুরা সব সব কোথাও না কোথাও যাবে, ট্রাভেল করবে, তার জন্য বসে আছে। বলো বন্ধুরা, বলো বন্ধুরা তোমরা কি করছো এখন? অনেক রাত্রিতে আমরা এই ভিডিওটা বানাচ্ছি, আশা করি তোমরা সবাই ঘুমিয়ে আছে এখন। এই দেখো কত রাত্রি হয়েছে বন্ধুরা, সবাই ঘুমার টাইম ঘুমিয়ে আছে, আস্তে আস্তে যাবে বন্ধুরা সবাই। চা খেতে হতো, চা খেতে আর এখানে চা পাওয়া যাচ্ছে না। চা খাবি? আমি চা খেয়ে আসছি তো থাক। হ্যাঁ চা খেলে আমার হয়ে যাবে। দেখি গাইস ক্যান্টিনে গিয়ে চা পাচ্ছি কিনা, ট্রেনে একটু চা খেয়ে দেখি চাটা কীরকম লাগে। এখন হাওড়া স্টেশনের ভিতরে লোকটা চায়ের দোকান, এই যে বোর্ড গাইস, হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেস পাঁচটা পঁয়তাল্লিশে, হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ছটার সময়, হাওড়া পুরী ছটা দশ, শতাব্দী এক্সপ্রেস ছটা কুড়ি, হাওড়া। চা হবে না এখন? চা আছে দাদা,
नहीं ये इसमें पैसा निकाला नहीं ना, सौ हजार है।
চা হবে কি?
और एक बार गिन ले, सौ हजार।
চা খাবো তো চা পাচ্ছি না গাইস, ক্যান্টিনে থাকাতেও বন্ধ।
তিন আট সাত তিন আট হাওড়া খড়গপুর লোকাল রাত তিনটে বেজে তিরিশ মিনিটে পূর্ব প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হাওড়া স্টেশন ঘুরে বেড়াচ্ছি গাইস, চা পেলাম না খেতে, ফাঁকাতে ঘুরে বেড়াচ্ছি। সকাল সকাল চা খেতে হবে, চা পাচ্ছি না। এখন বাইরে গেলে হয়তো পাওয়া যাবে। আমরা স্টেশনের ভিতরে আছি, চা না গাইস, ক্যান্টিনও বন্ধ। কি করব, চা খেতে পাচ্ছি না, চা টোটালি পাচ্ছি না গাইস। চা যে পাওয়া যাচ্ছে না বাবু, চা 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 যে পাচ্ছি না রে বাবু, চা খেতে যে পাচ্ছি না। দেখ গাইস, তোমাদের একটু হাওড়া স্টেশনে পুরো লুকটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, তোমরা দেখতে পারো হাওড়া স্টেশনে পুরো লুকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইগুলোতে সম্ভবত মাছ আছে, এগুলো মাছের পেটি, কোথা থেকে আসলো কোথায় যাবে, পুরো মাছের গাড়ি এগুলো সব পেটিতে মাছ আছে গাড়ি, দেখতে পাচ্ছ সব এখান থেকে ওখানে যাচ্ছে সব মাছের গাড়ি গাইস। এইগুলো মাছের গাড়ি ভর্তি হয়েছে গাইস, সব দেখতে পারো কত মজার দৃশ্য, ফাঁকা একদম মাছের গাড়ি দেখো। হাই গাইস, দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনে লোক, আমরা এখন হাওড়া স্টেশনে আছি, একদম ফাঁকা। এই যে সব এগুলো মাছের গাড়ি লোড হচ্ছে, এগুলো তো সব মাছ আছে, বরফ দিয়ে মাছ লোড করা আছে গাইস।
तीन मिनट पर पंद्रह नंबर प्लेटफॉर्म से रवाना होगी। तीन आठ सात तीन आठ हावड़ा खड़गपुर लोकल रात तीन बजे तीस मिनिटे पूर्व प्लेटफॉर्म থেকে ছাড়বে।
হ্যাঁ গাইস, হাওড়া স্টেশনে একটা মেন জিনিস দেখাচ্ছি তোমরা দেখো। হাওড়া স্টেশনে ইন্দুর কি হারে থাকে দেখো ভাই, ইন্দুর দেখো গাইস, ইন্দুর, এঁদুর দেখো হাওড়া স্টেশনে এঁদুর দেখো গাইস, এঁদুর দেখো, এঁদুর এঁদুর, এই যে এই যে কত বড় মোটা মোটা ইঁদুর, এই যে দেখো, এই যে গাইস দেখো ইঁদুর দেখো হাওড়া স্টেশনে কি হারে ইঁদুর আছে দেখো। এই যে দেখো পালাচ্ছে পালাচ্ছে গাইস, দেখো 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 কতগুলো ইঁদুরের বাচ্চা গাইস। এই যে দেখো কতগুলো ইঁদুর আছে, ইঁদুর ইঁদুর ইঁদুর। নতুন কাজ চলছে গাইস সেই সাইডে, ইঁদুর আর ইঁদুর। পুরো স্টেশনের লোক একদম পুরো ফাঁকা গাইস, দেখতে পাচ্ছ পুরো কেউ নাই গাইস, সেরকম একটা লোকজনও পাওয়া যাচ্ছে না, ফাঁকা একদম। লাস্ট প্ল্যাটফর্মে বসে আছে গাইস একদম। এই যে একটু বসি, চেয়ার হোল্ডারে বসলাম গাইস। এই পুরো ফাঁকা হাওড়া স্টেশন গাইস, তোমরা আসো। এটা বলো গাইস, এটা কত নম্বর প্ল্যাটফর্ম হতে পারে গাইস? আমি ভিডিওতে প্রথমে বলেছিলাম, আবার বলছি, তোমাদের মনে আছে কি না বলো তো বন্ধুরা, এটা কত নম্বর প্ল্যাটফর্ম আছে এটা? এই যে দেখো কত সুন্দর জায়গা। এই যে দেখো কুলি ভাই গেলা ট্রলিতে করে সব মাল, এখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে করছে, শিফটিং করছে। এদের মনে হয় ক্যান্টিন আছে, চা পাওয়া যাবে। চায়ের জন্য এখানে ওখানে দৌড়াচ্ছিলাম, চা পাচ্ছিলাম পাচ্ছিলাম না। এই যে অবশেষে বন্ধুরাকে দেখতে পাচ্ছি আসছে যাচ্ছে, মনে হয় আপ ক্যান্টিন লাগাবে। সকাল হতে লাগলো, আমরা নেমেছি প্রায় রাত দুটোর সময়, দুটো চার মিনিটে, এখন বাজে তিনটা পঁচিশ মিনিট। অনেকক্ষণ হয়ে গেল,
Your attention please.
কেউ কেউ ঘুমিয়ে আছে, আমাদের সত্যের লোক।
Three eight seven zero three up Howrah Kharagpur local will leave platform number fifteen at three thirty hours. তিন আট সাত শূন্য তিন আপ হাওড়া খড়গপুর লোকাল रात तीन बजकर तीस मिनट पर पंद्रह नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
অ্যালাউন্স হচ্ছে গাড়ি, অ্যালাউন্স দেখতে পাচ্ছি।
तीन आठ सात शून्य तीन अप हावड़ा खड़गपुर लोकल রাত তিনটে বেজে তিরিশ মিনিটে পনেরো পূর্ব প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
গাইস অ্যালাউন্স শুনলে হাওড়া থেকে খড়গপুর লোকাল তিনটে তিরিশ মিনিটে ছাড়বে পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে, কিন্তু এখন তিনটে ছাব্বিশ বেজেছে। তাড়াতাড়ি যাও গাইস, হাওড়া লোকাল পনেরো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর তাড়াতাড়ি ট্রেনটা ধরো, নাহলে মিক্স হয়ে যাবে। আর মাত্র চার মিনিট টাইম আছে, এখন তিনটা ছাব্বিশ মিনিট বাজে গাইস। তোমরা সবাই যাও আর ফটাফট ট্রেনটা ধরো, নাহলে মুশকিল হয়ে যাবে, ট্রেনটা মিক্স হয়ে যাবে। তাড়াতাড়ি ট্রেন লেগে আছে প্ল্যাটফর্মে গাইস, তাড়াতাড়ি যাও, চার মিনিটের ব্যাপার আছে, গাড়িটা মিক্স হয়ে যাবে। এখন তিনটা ছাব্বিশ বাজে, এখন সব রেস্টের টাইম, রেস্ট করছে। এই যে দেখো গাইস, ফাঁকা পুরো স্টেশন ময়দান ফাঁকা। আমি আমার দলবল ছেড়ে অনেক দূরে এসে বসে আছে। এই যে অনেক বড় প্ল্যাটফর্ম গাইস, দেখো কত বড় প্ল্যাটফর্ম। এখানে লম্বা লম্বা ট্রেন আসে, দূরপাল্লার ট্রেন গাইস, তাই বহুত লম্বা লম্বা train
Your attention please. Three eight seven zero three up Howrah Kharagpur local will leave platform number fifteen at three thirty hours. তিন আট সাত তিন আট হাওড়া খড়গপুর লোকাল রাত তিন बजकर तीस मिनट पर पंद्रह नंबर प्लेटफॉर्म से रवाना होगी। तीन आठ सात तीन आठ हावड़ा खड़गपुर लोकल রাত তিনটে বেজে তিরিশ মিনিটে পনেরো পূর্ব প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. Three six eight one one up Howrah Burdwan local via Chord will leave platform number eleven at four zero hours. तीन छः आठ एक एक up Howrah Burdwan local via Chord रात चार बजे ग्यारह नंबर प्लेटफॉर्म से रवाना होगी। তিন ছয় আট এক এক up Howrah Bardhaman local via Chord ভোর চারটের সময় এগারো পূর্ব প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
গাইস। আবারও শুনতে পেলা, হাওড়া থেকে বর্ধমান যাওয়ার ট্রেন, মানে হাওড়া বর্ধমান লোকাল ভোর চারটার সময় ছাড়বে এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। এগারো নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে হাওড়া বর্ধমান লোকাল। বন্ধুরা এখন টাইম আছে অবশ্যই, ট্রেনটা আগে লাগিয়ে দিল মানে রাত্রের বেলা। এখন বাজে তিনটে আঠাশ মিনিট, যেটা ট্রেন আছে আজ হাওড়া থেকে খড়গপুর, আর মাত্র দু মিনিট টাইম আছে গাইস। হাওড়া থেকে খড়গপুর যাও, যাওয়ার ট্রেন। এখনও দু মিনিট টাইম আছে গাইস, তোমরা সবাই তাড়াতাড়ি যাও, ট্রেনটা ধরো না মিক্স হয়ে যাবে। হাওড়া খড়গপুর লোকাল তিনটে তিরিশ মিনিটে আছে, এখন তিনটা উনত্রিশ মিনিট হয়ে গেছে গাইস, আর এক মিনিটের মধ্যে ছেড়ে দেবে পনেরো নম্বর প্ল্যাটফর্মে। তারপরে আবার একটা ট্রেন আছে হাওড়া থেকে বর্ধমান যাওয়ার লোকাল, সেটা এগারো নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। সেটা এখনও ভোর চারটার সময় আছে গাইস, ভোর চারটার সময় হাওড়া থেকে বর্ধমান, হাওড়া লোকাল, হাওড়া বর্ধমান লোকাল আছে, সেটা এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে গাইস। তোমরা সবাই চলে যাবা খুব তাড়াতাড়ি, তোমরা যে যেখানে আজ চলে আসো, ট্রেনটা ধরো। এই যে এই মুহূর্তে দেখছি সবাই লাইন লেগিয়ে দিয়েছে গাইস। এই যে দেখো লোকাল ধরার জন্য লাইন লেগে গেছে, লম্বা লাইন লেগে গেছে এই সাইডে ওই সাইডে গাইস, একদম সুন্দরভাবে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দেখো সব লাইন লাগিয়েছে। এইখানে হুড়মুড় হুড়মুড় করলে চলবে না, পুলিশে পিটাবে। খুব শান্ত জায়গা এখন এই সাইডটা। আমরা আছি আউট সাইডে, হাওড়া স্টেশনের মেন সাইড হলো ওই সাইডে, এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে মনে হয়। এদিকে আমরা একটু আছি ভিতর দিকে, সতেরো আঠারো উনিশ একুশ নম্বর প্ল্যাটফর্মের দিকে, যেন একটু ফাঁকা থাকে, একটু রেস্ট করতে পারি। নাহলে ওদিকে প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর লোকজন, যাতে করে সবারই অসুবিধা হয়, তার জন্য একটু ফাঁকাতে এসে গেছি রেস্টের জন্য। ফাঁকা কী করবো, একটু ঘুমিয়ে যাবো নাকি, ফাঁকা আছে বলো গাইস, একটু ঘুমিয়ে যাই নাকি? ফাঁকা। আবার ব্যাগ ছেড়ে এসেছি গাইস, কেউ যদি ভাই ব্যাগটা লেলাই তাহলে আবার গেল। কত সুন্দর গাইস দেখো, আগের থেকে না দারুণ করেছে স্টেশনটা, ফার্স্ট ক্লাস। দেখো লুক, লুকটা দেখো কত লম্বা, দেখো ভাই কত ফার্স্ট ক্লাস, লাইটগুলো দেখো কত সুন্দর, একদম মধুময় দেখার মতন দেখতে। এই যে দেখো ভাই কত ফার্স্ট ক্লাস, তোমরা দেখতে পারো। দেখো পুরো ফাঁকা, তো ফার্স্ট ক্লাস দেখো গাইস। খুব ঘুম আসছে দাদা, ভোরের বেলা ভিডিও বানাচ্ছি বসে বসে, একা, লোকজন নাই তোমাদের সঙ্গে।
দাদা তোমরা সবাই ভালো আছো? আমরা এখন হাওড়া স্টেশনে রেস্ট করছি সবাই মিলে। হ্যাঁ, আমার নতুন চ্যানেল জাহাঙ্গীর আলম, তোমরা সবাই আমার ভিডিওটাকে লাইক করবে আর পছন্দ হলে আমার ভিডিওটা সবাই আমার সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা যেন আমি আগে বাড়তে পারি ভাই। এই এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পাবা, ব্লগ, ট্রাভেলের, এখান থেকে ওখান, ওখান থেকে এখান, কাজের ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও এই চ্যানেলে দেখতে পাবা। পিপলার ব্লগ চ্যানেল আছে দাদা, তোমরা সবাই আমাদের এই চ্যানেল ভিজিট করো। জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম আমার চ্যানেলের নাম, সার্চ করলেও আসবে জাহাঙ্গীর আলম বা জাহাঙ্গীর সবজিওয়ালা বললে চলে আসবে। আর এই চ্যানেলে তোমাদের জন্য মজার মজার কন্টেন্ট তৈরি করব ভাই। আর বিভিন্ন জায়গা ট্রাভেলের, ট্যুর অ্যান্ড ট্রাভেল এখানে থাকবে অবশ্যই। তারপরও বিভিন্ন জায়গার ই থাকবে দাদা, ভিডিও থাকবে, মজার মজার জায়গা, আকর্ষণীয় জায়গা, খুব সুন্দর সুন্দর লোক।
Your attention please. Three six eight one one up Howrah Bardhaman local via Chord will leave platform number eleven at four zero hours.
এক
तीन छः आठ एक एक up Howrah Bardhaman local via Chord रात चार बजे ग्यारह नंबर प्लेटफॉर्म से रवाना होगी। तीन छह पाँच एक एक up Howrah Bardhaman local via Chord ভোর চারটের সময় এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অ্যালাউন্সটা হয়ে গেল গাইস। আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি মালদা আর ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আমরা এখন মালদা স্টেশন থেকে হাওড়া আসলাম।
Your attention please. Three six eight one one up Howrah Bardhaman local via Chord will leave platform number eleven at four zero hours. तीन छह आठ एक एक up Howrah Bardhaman local via Chord रात चार बजे ग्यारह नंबर प्लेटफॉर्म से रवाना होगी। तीन छह पाँच एक एक up Howrah Bardhaman local via Chord ভোর চারটের সময় পূর্ব প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
এটা জাম করা নাই গাইস, আমি এখন উল্টে পড়ছিলাম এই মুহূর্তে। এটা জাম করা নাই, এটা এরকম রাখা আছে। হ্যাঁ, আমি এটা বুঝতে পারিনি গাইস, আমি উল্টে পড়ছিলাম। তো বসে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, বেঁচে গেলাম একটা অ্যাক্সিডেন্ট থেকে। আমি এক সাইডে বসেছিলাম আর এটা জাম করা নাই, এইরকম রাখা আছে গাইস, তার জন্য পড়ে যাচ্ছিলাম, আমি বেঁচে গেলাম অ্যাক্সিডেন্ট হতে। গাইস কত সুন্দর লোক হাওড়া স্টেশন দেখো গাইস, দেখার মতন। এই যে এইগুলো সব পুরাতন বিল্ডিং ছিল, এগুলো সব ভেঙে গুড়িয়ে দিয়েছে, নতুন নতুন প্ল্যাটফর্ম তৈরি করছে গাইস, নতুন লাইন তৈরি করছে, আবার বাড়াচ্ছে। এই যে দেখো সব ভেঙে দিয়েছে, পুরাতন সব যেগুলো হাওড়া স্টেশনের জিনিস ছিল সব এগুলো ভেঙে নতুন নতুন কাজ চালু করছে, দেখতে পাচ্ছ গাইস। আমি আমার লোকের কাছে যাই। এই যে ওয়াও, কি সুন্দর, क्या नजारा है, क्या देना।
Your attention please. Three six eight one one up Howrah Burdwan local via Chord will leave platform number eleven at twelve zero hours. तीन छह आठ एक एक।